আমাদের আজকের রেসিপি হলো বেলপুরি। হ্যালো গাইস, আমি সামিয়া মেহরুন চলে এসেছি আপনাদের মাঝে। আমরা এটা খাওয়ার জন্য অনেক বায়না করছিলাম। আম্মুকে বলছিলাম, আম্মু এটা বাহিরে নিয়ে যাও না, আমার অনেক বেলপুরি খেতে ইচ্ছা করছে। আম্মু বলল কি জানেন, দাঁড়া আমি তোকে 10 মিনিটেই বানিয়ে দিচ্ছি। তারপর আম্মু ছটফট করে কাজে লেগে গেল আমাদের জন্য বেলপুরি বানাবে বলে। কোনো রাস্তার দোকান থেকে কোনো বেলপুরি কিনে খাবেন না, কারণ ওগুলো অস্বাস্থ্যকর। সেটার জন্য বাসায় বানিয়ে খান। এবার আমরা আটাশের ডোটাকে লেচি বানিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজতে হবে। এখন আমরা উঠিয়ে নিব। এক এক করে আমরা সব কয়টা লেচিটাকেই ভেজে নিব। এগুলো একদম লালচে করে কড়া করে ভাজতে হবে। এক এক করে আমাদের সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। ক্যামেরায় আমরা আগে থেকে ডাল রান্না করে নিয়েছি। এবার সেই ডালের মধ্যে কুচানো পেঁয়াজ, শসা, কাঁচা ঝাল, ম্যাজিক মশলা দিয়ে মিক্সড করে নিচ্ছি। আগে থেকে কড়া করে ভেজে রাখা লেজিটাকে ডাল দিয়ে মেখে দিব। রিয়েলি এটা অনেক মজা ছিল। দেখুন কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগছে না দেখতে। আমরা এখানে টকও বানিয়ে নিয়েছি, তাও আবার অফ ক্যামেরায়। ইয়াম্মি ইয়াম্মি বেলপুরি আমাদের তৈরি হয়ে গিয়েছে। অনেক মজা ছিল। আজকের মতন বাই বাই।